যে আপনার প্রস্রাব করার সময় কষ্ট হবে, কিটকিট করে কামড় দিতে পারে, প্রস্রাবে জ্বালা পড়ে থাকতে পারে, প্রস্রাব কম হইতে পারে এবং অবশ্যই প্রস্রাবের সাথে পুঁজ বের হবে বা প্রস্রাবের আগে পরে প্রস্রাবের রাস্তা দিয়ে মানে পুরুষ অঙ্গ অথবা মেয়েদের যৌনি পথ দিয়ে পুঁজ বের হয়ে যাবে, ডাইরেক্ট পাস। গনোরিয়া রোগের লক্ষণ কি, বৈশিষ্ট্য কি এবং কোন কোন টেস্ট করে আমরা জানতে পারবো গনোরিয়া রোগ হয়েছে কিনা, আর হয়ে থাকলে চিকিৎসা কি, জানতে চেয়েছেন আইরিন আক্তার, সাউথ আফ্রিকা। আর ডিয়ার ভিউয়ার্স, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কমন, বিশেষ করে যারা প্রবাসী ভাই যারা আছেন, এটা ইম্পর্টেন্ট যে গনোরিয়া রোগটা কি। একদম সহজ সিম্পল ভাষায় যদি বলি, যদি আপনার যৌন অঙ্গ থেকে অবাঞ্ছিত পুষ পানি, নোংরা পানি, দুর্গন্ধযুক্ত প্রস্রাব হয়, সহজ কথা যদি যখন দেখবেন যে আপনার পুরুষ অঙ্গ অথবা মেয়েদের যৌন অঙ্গ থেকে পুজ, পুজের মতো ডিসচার্জ বের হচ্ছে, প্রস্রাবে প্রচন্ড জ্বালা পোড়া থাকবে, প্রস্রাবের যে নালী যেটা, যেটাকে আমরা ইউরেথ্রা বলি, এটা ক্ষত হয়ে যাবে, তলপেটে ব্যথা করতে পারে, মাজার দিকেও ব্যথা করতে পারে, আপনার জীবনটা একদম বিভীষিকাময় হয়ে যাবে। যার গনোরিয়া মানে গনোরিয়া রোগ যার হয়েছে সেই জানে এই রোগের তীব্রতা এবং ভয়াবহতা কত। আর ডিয়ার ভিউয়ার্স, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, ভালো একটা কমেন্টস করেছে আইরিন আক্তার সাউথ আফ্রিকা থেকে। আহ লক্ষণটা তো আমি বললামই যে আপনার প্রস্রাব করার সময় কষ্ট হবে, কিটকিট করে কামড় দিতে পারে, প্রস্রাবে জ্বালা পড়ে থাকতে পারে, প্রস্রাব কম হইতে পারে এবং অবশ্যই প্রস্রাবের সাথে পুঁজ বের হবে বা প্রস্রাবের আগে পরে প্রস্রাবের রাস্তা দিয়ে মানে পুরুষ অঙ্গ অথবা মেয়েদের যৌনি পথ দিয়ে পুঁজ বের হয়ে যাবে, ডাইরেক্ট পাস। ওয়াইফকে বাদ দিয়ে, আপনার সঙ্গিনীকে বাদ দিয়ে আপনার আহ অরক্ষিত, অসংরক্ষিত এবং আপনি কোনো কন্ডম ব্যবহার করেন নাই, কোনো পদ্ধতি ব্যবহার করেন নাই, এরকম একটা শয়তানের পালায় পড়ে যদি আপনি অবাঞ্ছিত কোনো মেয়ের সাথে, খারাপ কোনো মেয়ের সাথে, বিশেষ করে প্রস্টিটিউটে যারা থাকে, যারা পতিতা, যারা দেহ ব্যবসা করে, ঠিক এই ধরনের কোনো মানুষের মহিলার সাথে, কোনো মহিলার সাথে যদি কোনো পুরুষ অথবা কোনো মহিলার সাথে যদি কিন্তু এরকম আগেই গনোরিয়া রোগ আছে, নাইসেরিয়া গনোরিয়া নামে একটা ব্যাকটেরিয়া দ্বারা এই রোগটা হয়, ওইরকম পুরুষ মানুষের সাথে যদি কোনো ভালো মহিলা মিলিত হয়, অর্থাৎ সেক্সুয়াল ইন্টারকোর্সের মাধ্যমে এই রোগটা ছড়ায়, খুবই সাবধান, ভয়ঙ্কর। কেননা এই রোগ যদি আপনার হয়ে যায়, এটা এত সহজে কিন্তু ভালো হতে চাবে না। প্রথমে আপনার যৌন অঙ্গে থাকবে, পরে কিন্তু সারা শরীরে ইভেন আপনার থেকে আপনার আশেপাশের লোকজনের কাছে ছড়াবে। সো আমি বলবো যে যৌনবাহিত যতগুলো রোগ আছে, এই গনোরিয়া, সিফিলিস খুবই ডেঞ্জারাস, খুবই ভয়ঙ্কর, এইডস এর মতো হয়ে যায় এক সময়, জীবনটা আর বাঁচতে ইচ্ছা করে না। কত রকম অ্যান্টিবায়োটিক যে খাবেন। নর্মালি আমরা কি চিকিৎসা করি? আমরা নর্মালি সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের অ্যান্টিবায়োটিক দিন প্রাথমিক স্তরে স্তরে অনেক সময় এজিথ্রোমাইসিন দেই, অনেক সময় সেফোরেক্সিম গ্রুপের ওষুধ দেই, কাজ হয়, অনেক সময় কাজ হয় না। সবচেয়ে বড় কথা হলো, যদি গনোরিয়ার মতো রোগ আপনার শরীরে ছড়ায়, মনে রাখবেন সেক্সুয়াল হিস্ট্রি থাকবে। আপনারটা তো আপনি ভালো জানেন, তবে আমি বলবো যে যদি হাজবেন্ডের হয় তাহলে ওয়াইফকে ওয়াইফের সাথে মিলামেশা করার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, করা যাবে না। আগে ওই হাজবেন্ডের চিকিৎসা করতে হবে, অথবা ওয়াইফের যদি আগে হয় তাহলে ওই হাজবেন্ড যদি না থাকে তাহলে তার চিকিৎসা করতে হবে, আগে করে মিলামেশা করতে হবে। আবার গর্ভ অবস্থা একটা কথা বলি, যদি গনোরিয়া থাকা অবস্থায় কোনো মেয়ে কনসেপ্ট করে, সেই বাচ্চার গর্ভাবস্থা থাকাই চিকিৎসা করতে হবে, না হলে এই বাচ্চা প্রসব হলে বাচ্চার ক্ষতি হতে পারে, বাচ্চার চোখ নষ্ট হতে পারে, অন্ধত্ব হতে পারে। সো ডিয়ার ভিউয়ার্স, আমি বলবো যে এই ধরনের রোগ প্রতিরোধ করতে হলে সামাজিকভাবে আমাদেরকে সচেতন হতে হবে। আর শয়তানের পালায় পড়ে যুবক সমাজকে বলছি, যারা প্রবাসে থাকেন, চোদ্দ বার চিন্তা ভাবনা করবেন, চোদ্দ বার চোদ্দশো বার চিন্তা ভাবনা করবেন আপনি কোথায় যাচ্ছেন। আর যদি একান্ত যেতেই হয় প্রোটেকশন নিয়ে যাবেন, কন্ডম। তো আমি বলবো যে এই ধরনের বুদ্ধি না দিয়ে যে এই ধরনের সেক্সুয়াল ইন্টারকোর্স থেকে দূরে থাকাটাই বুদ্ধিমানের কাজ। হালাল সবসময় হালাল, নিজের পার্টনার ব্যতীত অন্য কারোর সাথে মিলামেশা করতে গেলে চোদ্দ বার ভাবনা করা উচিত যে, এবং পদ্ধতি ব্যবহার করা উচিত। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।